চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আসতে ঠিক না জোরে? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায় রে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায় রে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আর বলবো, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরের নায়ক হইছে আইডি খুলিয়া। ও আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরের নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বই যাচ্ছে, নামাজ কালাম তুইলা রাখছে সব তো আকাশে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে, হায় রে নামাজ কালাম তুইলা রাখছে সব তো আকাশে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, হায় রে ভোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, হায় রে ভোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে।